হ্যালো কোন আছে?
Action action
hello কোন আছে?
তুই ভাগের থেকে আইছস রে।
হ্যালো কোন আছে?
হ্যাঁ, আজকে একা রয়েছে, মনের কথা সব খুলে পাবো।
হ্যাঁ,
হ্যালো গাইস, দেখেন আমাদের শুটিং কিভাবে চলে, আপনাদের সবাইকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি।
ইয়েস ইয়েস, নায়িকা, ও সরি নায়ক।
হ্যাঁ,
ক্যামেরা রোল, অ্যাকশন।
দেখেন উনি হলো নায়ক।
অ্যাকশন.
আজকে একা রয়েছে, মনের কথা সব খুলে কব। কেউ না, কেউ না।
দেখেন নায়িকার কাছে কিভাবে যাচ্ছে। এই দেখেন আমাদের নায়িকার অভিনয় করতেছে এই ছেলেটা, এই বাবু। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর চেহারা তার।
ভিডিওটা দেখো।
আমি কি, আমার কি কথা আছে?
আচ্ছা তোমার দিয়ে না পরে বিয়ে বিয়ে পরে
ভিডিও
এ আলম ভাই একটু ওঠেন।
আর আমাদের এই ভিডিওর মাঝে বাবার পাঠ করতেছে এই আমাদের এই কাকা। কাকা একটু এদিকে তাকান আপনি। এই ইনি হলো আমাদের বাবার পাঠ করতেছে এই ভিডিওর মাঝে আর কি।
ক্যামেরার দিকে ভুল করাবো।
ওকে চোখ দেবে হবে
নাহলে তো আসবি, তাকালে আসবো না।
ও বেলায় খালি।
এই যে, এই যে আমি আবার দেখা দেই। এই যে এবার এবার শুনতে শুনো,
হ্যাঁ দে
হাসি দেবো, হাসি দেবো।
অ্যাকশন।
আমি নিজে প্রডিউসার, নিজে ক্যারেক্টার, নিজে কে
ওকে
হয়েছে। ও মাই গড, সালন কাটলে সালন ঢুকবো না। আমি একটা দিয়ে আসবো।
এ এমন না শুনবে, এমন না শুনবে।
হ্যাঁ, অমুক দেখতে আর অমুক।
আরে নাই মুখ দে। হ্যাঁ
ভালো রিয়াকশন দিও।
ফুলবানু, তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি।
দেখেন নায়িকার কাছে যায় নায়ক ডায়লগ দিচ্ছে।
অ্যাকশন।
ফুলবানু, তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি।
না ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি,
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালো
অনেক ভালোবাসি।
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না বেশি হয়ে গেল। ফুলবানু, আমি তোমাকে অনেক ভালো।
এই এই হ্যাঁ ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে,
অ্যাকশন।
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আবার অ্যাকশন।
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
অ্যাক্টিং এর সাথে, অ্যাক্টিং,
এইভাবে এইভাবে চালো। ফুলবানু, আমি তোমাকে অনেক রিয়েল
অ্যাক্টিং এর সাথে।
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
রিয়েল রিয়েল, হ্যাঁ রিয়েল ঠিক। হ্যাঁ
অ্যাকশন।
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
শুনো হয় কে
আমার ঠোঁট খালি কাঁপে।
কাপার দরকার নেই, কাপা কে
তো কাপি আমি
কাঁপতেছো তো। দেখে আমার চোখ কাঁপছে।
আমার আসেনি।
না, কিভাবে বাবা?
এই নায়ক, তুমি এত হাসতেছো কেন?
যাই হোক, হ্যাঁ,
অ্যাক্টিং এর সাথে
এদিকে তাকাও, এই যে ফুলবানু, ফুলবানু আমি তোমাকে অনেক ভালোবাসি।
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ইয়েস ইয়েস
হুম।
তো কথাটা একটু জোরে,
ইয়েস, হ্যাঁ এটাই একটু স্পিড, মানে কথাটা খালি ঠিক।
কথাটা একটু স্পিড বাড়বে।
হ্যাঁ
অ্যাকশন।
ফুলবানু, আমি তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, এটা ঘাড় এ দূর যায় কিসের লেগে?
হালকা
এ দে বলতেছু, মানে রিয়াক্ট করতেছু চোখ দিয়া, তাকাইতেছু কিন্তু হালকা রিয়াক্ট। এ দূর গেছে।
মানে তুই যে মুখ ঘুরে দিছিস তা তো আমার বিলে থাক।
এ দে দে মুখ টাকা মুখ টাকা তুই এদিক হ, এদিক হ, এদিক হ, এদিক হ, ধীরে ধীরে, ওভাবে না, হালকা।
হ্যাঁ
দেখেন একটা ভিডিও করতে কত কষ্ট হয় আমাদের এই রোদের ভিতরে।
অ্যাকশন।
অত গার ঘুরাই কেউ বান।
তো না, দুইবার দুইবার।
ওভাবে অ্যাকশন দিলাম। অ্যাকশন। অ্যাকশন।
কাকা, ওই যে আপনার মেয়েদের শালামাতের লাইন মারতেছে, ওই দেখেন, ওই এখনই জানে।
তোর কি আমার কি?
ভাই মেলা দিছেন
মানে রে দোষিল রে।
ওই দিন যাওয়ার আমি কথা।